হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও ভালো মন্দ মিশিয়ে দিনগুলো চলে যাচ্ছে। আজকের দিনটা হলো 25শে জুন, বুধবার, বাজে এখন সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। জানো তো, আজকে না ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে আমার। তার কারণটা হচ্ছে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আমাদের এখানে তো এখন ভীষণই বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি বলতে পারো। গত সপ্তাহ থেকে সেই শুরু হয়েছে, মাঝখানে দুটো দিন একটু গ্যাপ দিয়েছিল, আবার তারপরে শুরু হয়েছে। অম্বুবাচীর পুরো টাইমটা তো বৃষ্টি থাকবেই, জানা কথা। আবার তো শুনছি যে নিম্নচাপও হয়েছে, রথের টাইম অবধি তো পুরো বৃষ্টি থাকেই প্রত্যেক বছর। তার ওপর নিম্নচাপ হলে তো তার একটা প্রভাব থাকবেই। তো এই টাইমটা বেশ ভালোই লাগে। তবে টানা বৃষ্টি হলে না তখন আবার একটুখানি কি বলতো সমস্যা তো হয়, জামা কাপড় শুকোতে চায় না, ঘরেও একটা কেমন বাজে স্মেল বেরিয়ে যায় ঘর দিয়েও টানা বৃষ্টি হতে থাকলে, তো সেটাও আবার ভালো লাগে না। মানে ওই সব কিছুতেই মানুষের অসুবিধা, কিছু তো করার নেই। তবে প্রকৃতি তো প্রকৃতির মানে মতো করেই চলবে, প্রকৃতি তো আর আমাদের মতো করে চলবে না। কোনো বছর বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়, আবার কোনো বছর এত বৃষ্টি হয় যে মানে একেবারে কাঁদিয়ে ছেড়ে দেয়। তবে গত বছরের তুলনায় এই বছরে গরমের রেশটা একটু কমই তুলনামূলক, কারণ গত বছর এবং তার আগের বছর মানে 23 আর 24 এই দুটো সাল না গরমে যা কষ্ট পেয়েছি। গত বছর তো বৃষ্টি সেরকম দেখাই ছিল না, খুব কম বৃষ্টি হয়েছে গত বছর, কিন্তু এই বছর বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর গরমটাও সেরকম খুব একটা মানে এই বছর পড়েনি, মানে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ এরকম গরম ছিল টানা। কিন্তু গত বছরে যে হারে গরম পড়েছিল সেই গরমের তুলনায় এই বছরে গরমটা একটু কম তুলনামূলকভাবে। আর বৃষ্টিটাও ফ্রিকোয়েন্টলি হয়ে গেছে। কালবৈশাখী ঝড়টা আবার এই বছর খুব একটা আমাদের এদিকে হয়নি, বৃষ্টিটা হয়েছিল, বাট গরমের রেশটা অন্যান্য বারের তুলনায় এবার একটু কম। তবে এখন ওয়েদারটা কীরকম বলো তো, ভোরের দিকটা বেশ ঠান্ডা লাগে, রাতের বেলাতেও ঠান্ডা লাগে বৃষ্টি হলে পরে, কিন্তু দুপুরবেলা না একটু বেশ গরম গরমই লাগে, রান্নাবান্না করলে পরে ঘেমে তো যাই। তো এইভাবেই চলছে আর কি। তো যাই হোক, আবহাওয়া নিয়ে অনেক চর্চা হয়ে গেল, এখন ব্লগের টপিকে চলো ফেরা যাক। দেখতেই পেলে ঘুম থেকে উঠে আমি আগে ফ্রেশ হয়ে নিই, প্রত্যেক দিনে এটা প্রথম কাজ থাকে, মানে খুব অসুবিধা না হলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফার্স্টে ফ্রেশ হই, তারপরে সমস্ত কাজকর্মে হাত দিই। তো আজকেও সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বিছানা টিছানা গুছিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিলাম, দিয়ে জানলায় বসে বসে একটুখানি ব্রাশ করে নিলাম। ভোর রাত থেকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, তো সকালবেলা না ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছিলো জানলায় বসে বসে ব্রাশ করতে। তো কিছুটা সময় বসে একটুখানি ব্রাশ করলাম, করে রান্নাঘরে এসে আগে এক কাপ চা বানিয়ে নিলাম, কারণ একটু প্রথমত লেট হয়েছে ঘুম থেকে উঠতে, আর আজকে না একটু রান্নাবান্নার তামঝাম রয়েছে, তো সেই জন্য একটু এনার্জিটাকে গেইন করতে হবে, তাই ঝটপট করে একটুখানি চা বানিয়ে চা খেয়ে নিলাম। তারপরে দেখো চা খেয়ে চলে এসেছি এবার রান্নাঘরে, কোমর বেঁধে এবার রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে। তবে একটা প্লাস পয়েন্ট কী জানো, আমি আগের দিন রাত্রিবেলা না সমস্ত কেটে গুছিয়ে রেখেছি। আজকে একটু স্পেশালি রান্নাবান্না হবে, কারণ আগের দিনের ব্লগেই তোমাদেরকে বলছিলাম যে সানডেতে আমরা সেদ্ধ ভাত খেয়েছি। ঘরে চিকেন আনা সত্ত্বেও হাজব্যান্ডের শরীরটা যেহেতু ভীষণ খারাপ করেছিল, তো ভালো মন্দ কিছু বানানোর কোনো মন মানসিকতা পরিস্থিতি কিছুই ছিল না, তাই জন্য না কিচ্ছু বানাইনি। সানডেতে আমরা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত এই রান্না করেছিলাম, তো এই দিয়েই ডিনার করেছিলাম। আর রাত্রিবেলা কী করেছিলাম এখন আমার আর মনে পড়ছে না। রাত্রিবেলা কিছু একটা তরকারি ও আলু ভাজা আর ডিমের অমলেট দিয়ে রুটি খেয়েছিলাম। তো এই বানিয়েছিলাম সানডেতে। তো সানডে স্পেশাল খাওয়া দাওয়াটা আর কি, মানে সমস্ত হাজব্যান্ড তো কিনে এনে ফ্রিজে রেখে দিয়েছে, ওগুলো তো সব রেখে দেওয়া। তো আবার সানডে আসতে চললো, তো ভালো মন্দ তো রবিবার খাওয়া হয়নি, তো মনে তো একটা ক্রেভিং হচ্ছিলো এই যে ভালো মন্দ একটুখানি করব, আর ভেবেও রেখেছি। তো সেই মতনই আজকে বানাবো হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। অনেক দিন ধরে আমার চিলি চিকেন খেতে ইচ্ছা করছিল, তো সেই মতো হাজব্যান্ড সমস্ত বাজার করেও নিয়ে এসেছে, কিন্তু ওই যে বললাম করা হয়নি বিভিন্ন কারণবশত। তো আজকে সেটার প্রিপারেশান সমস্ত আগের দিন রাতেই করে রেখেছিলাম, এখন রান্নাবান্নাটা করে নেব। অফিসের দিনে না এরকম একটু পোশাকি রান্না করতে গেলে না একটু প্রবলেম হয়ে যায় বলতে পারো, কারণ অফিসের টাইমটা তো একদম বাঁধা ধরা, ওই টাইমের মধ্যেই ও বেরোবে, তো সেই টাইমের মধ্যে পুরো রান্না কমপ্লিট করে ও টিফিনটা গুছিয়ে দেওয়া এবং যেটা খাবে সেটা রেডি করে দেওয়া, সমস্তটা করে সামনে দেওয়াটা একটু চাপই হয়ে যায় বলতে পারো। আর সমস্তটা তো একা হাতে, তাই জন্য একটু চাপ হয় ঠিকই, তবে আগের দিন রাতে যদি গুছিয়ে রাখা যায় তাহলে সবটাই ম্যানেজ করে নেওয়া যায় খুব ইজিলি। তো আমি মানে বিয়ের পর থেকে এরমভাবেই করে এসেছি।
সমস্তটা একা হাতে যেহেতু ম্যানেজ করতাম আগে, তাও মা যতদিন সুস্থ ছিল করে দিতেন, কিন্তু আমি নিজে থেকেই করে নেওয়ার বেশিরভাগটা চেষ্টা করতাম। ওনাকে যতটা কম কাজ করানো যায় ওনাকে দিয়ে ততটাই করতাম। তবুও মাঝে মধ্যে উনি অনেকটাই হেল্প করে দিতেন আমাকে। তো যাই হোক, আমি আগের দিন রাতে তো দেখতেই পেলে সমস্ত কেটে গুছিয়ে রেখেছি, তো ফ্রিজ থেকে সব বার করে নিলাম। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে চিকেন, চিংড়ি মাছ এগুলো সব বার করে রেখেছিলাম। মিক্স ফ্রাইড রাইস যেহেতু করবো, তো চিংড়ি মাছ, ডিম, চিকেন সবই তো পড়বে, তাই জন্য ডিপ ফ্রিজ থেকে ওগুলো বার করে আর কি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো বরফটা ছেড়ে যাওয়ার পরে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম। চিলি চিকেন তোমরা সবাই বানাতে জানো, তো আমি কি কি দিয়ে ম্যারিনেট করলাম তোমরা দেখতেই পেলে, তো আমি আর আলাদা করে কিছু বলছি না। আর এইদিকে দেখো আদা আর রসুনটা না কিছুটা তো কুচোনো দিতে হবে, মিক্সড ফ্রাইড রাইসও দিতে হবে, চিলি চিকেনও দিতে হবে, তাই জন্য আমি চপারে আর কি চপ করে নিলাম, কারণ অত সময় নেই এখন ধরে ধরে চপ মানে কুচানোর মতন, তাই ওটা কুচিয়ে নিলাম। আর চিলি চিকেনে যে কাঁচা লঙ্কা কুচি লাগবে সেটাও কুচিয়ে রেডি করে নিলাম। তো আমি রান্নার আগে না সমস্ত প্রিপারেশন রেডি করে নিই, যাতে করে গ্যাসটা ফাঁকা না যায় আর ফটফট করে যেন সব রান্নাগুলো এক এক করে করে ফেলতে পারি। ওই রান্না বসিয়ে দিয়ে তরকারি কাটবো ওটা আমার একদম ভালো লাগে না, আমার মাকেও এটাই আমি দেখেছি, তো আমি সেইটাই অনুসরণ করার চেষ্টা করি আর কি। তো ভাত তো বসিয়ে দিয়েছিলাম। তো এইদিকে দেখো আমি মিক্সড ফ্রাইড রাইসের জন্য না ডিম, চিকেন, চিংড়ি মাছ এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো ডিমের ভুর্জিটা করে রেখে চিকেন আর চিংড়ি মাছটা ভাজতে দিয়ে এখানে দেখো ভাতটা না বড় একটা কাঁসার থালার মধ্যে বেড়ে ঠান্ডা হতে দিলাম। ফ্যান চালিয়ে দিয়েছি ডাইনিং টেবিলের উপরে আর কি ঠান্ডা হচ্ছে। আমি এখানে দেখো চিংড়ি মাছের চিকেনটা যে ভাজতে দিয়েছিলাম সেটাও ভাজা হয়ে গেছে, ওটা আর কি নামিয়ে রাখলাম। তারপর দেখো কড়াইতে আবারও কিছুটা সাদা তেল গরম করে চপ করে রাখা রসুন আর আদা কুচিটা দিলাম, দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দিলাম। তো এটাকে একটু পিঙ্ক পিঙ্ক করে ভাজবো। তো পিঙ্কিশ কালার হয়ে যাওয়ার পরে আগে থেকে কেটে রাখা বিনস আর গাজরটা এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়েই ভাজতে থাকবো। একটু কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেব লবণ আর কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা কিন্তু মিক্স ফ্রাইড রাইসে খেতে বেশ ভালো লাগে। আর আমি সবজির মধ্যে বিনস আর গাজরটাই নিয়েছি, তোমরা চাইলে ক্যাপসিকামও দিতে পারো। হাজব্যান্ড একটা ক্যাপসিকাম এনেছিল, যেহেতু চিলি চিকেনে দিতে হবে তো সেই জন্য আমি আর মানে ফ্রাইড রাইসের জন্য আর কি সেখান থেকে নিইনি ক্যাপসিকাম, তো শুধুমাত্র চিলি চিকেনেই দেবো ক্যাপসিকাম। তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকলে অবশ্যই তোমরা কিন্তু ক্যাপসিকামটাও দিও। তো ঢাকা চাপা দিয়ে সবজিটা ভাজতে দিয়েছি, দিয়ে এখানে দেখো চিলি চিকেনের পকোড়াগুলো ভাজতে নিলাম। আর আমি চিলি চিকেন ম্যারিনেট করার সময় কোনো নুন দিইনি, কারণ নুন দিলেই দেখেছি খুব জল ছাড়ে। তো ভাজার আগে নুন দিয়েছি আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ভালো করে মেখে আর কি ভেজে নিচ্ছি। ময়দা দিয়েও তোমরা মেখে নিতে পারো, বাট আমার কাছে কর্নফ্লাওয়ার যেহেতু ছিল তো আমি কর্নফ্লাওয়ার দিয়েই ভালো করে মাখলাম।
মেখে এখন ভাজতে দিয়েছি গ্যাসটাকে একদম লো করে দিয়ে। আর এদিকে আমার ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেছে, কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে আগে থেকে করে রাখা ভাত দিলাম, আর ওর মধ্যে দিয়ে দিলাম ডিম, চিকেন, চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিলাম হচ্ছে একটু ভিনিগার, একটু সয়া সস আর চিনি দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, কারণ লবণটা একটু কম লাগছিল, তো সেই কারণে একটু লবণ দিলাম যাতে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর কি ভাজা ভাজা করে নিলাম। তো ওইদিকে তো আমার মিক্সড ফ্রাইড রাইস হয়ে গেছে। এখানে দেখো চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ডের জন্য না কয়েকটা ডিমও ভেজে নেব। ও চিকেন খেতে চাইছে না, ও বলল তোমাদের চিলি চিকেনের মধ্যেই ডিম সেদ্ধ করে ভেজে দিয়ে দিও। তো চিলি চিকেন যেভাবে করি চিলি এগও ওইভাবেই হয়। তো আমি এর আগে অনেকবার করেছিলাম, তোমরা যদি চিকেন দিয়ে না খেতে চাও এইভাবে ডিম দিয়েও করতে পারো। ডিমটা সেদ্ধ করে না মানে অর্ধেক করে নিয়েছি, আর চিলি চিকেনের যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম যে ব্যাটারটা কিছুটা ছিল ওটার মধ্যে কোট করে আর কি ভেজে দিয়েছি। বেশ ভালো লাগে কিন্তু চিলি চিকেনের মতনই মানে লাগে, কিন্তু ওটা চিলি এগ। আমি চিলি এগটা অনেক রকমভাবে করি, তো এইটা একভাবে তোমাদের সাথে শেয়ার করে দিলাম চিলি চিকেনের সাথেই চিলি এগের রেসিপিটাও। তো আরও দু রকমভাবে করি, সেটাও তোমাদের সাথে কোনো একদিন ব্লগে অবশ্যই শেয়ার করে দেবো। আর এখানে দেখো চিলি চিকেনের যে মানে গ্রেভিটা সেটার প্রিপারেশান স্টার্ট করে দিয়েছি। ওই তেলের মধ্যে মানে যেটুকুনি ভাজার তেল ছিল ওটুকু তেলের মধ্যেই রসুন আর আদা কুচিটা দিলাম, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একটু রং ধরলো, সুন্দর গন্ধ বেরোলো, তখন পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দিলাম। আমি চিলি চিকেনে একটু টমেটো ভালোবাসি, আমার একটু টক টক ফ্লেভারটা ভালো লাগে টমেটোর, আর তোমরা চাইলে স্কিপ করতে পারো। দিয়ে সবজিগুলোর ওপরেই নুন দিয়ে একটু ভাজা ভাজা হতে দিয়েছি। আর সাইড বাই সাইড এখানে সমস্ত সসটা রেডি করে নিলাম একটা বাটির মধ্যে জল দিয়ে। আর সসের সাথে একটু ভিনিগারও অ্যাড করেছিলাম, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি, এই দিয়ে মিক্স করে রেখেছিলাম। আর এখানে দেখো সবজিটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিছুটা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করেছি। আমি আদা রসুনটা দুরকমভাবে ব্যবহার করি চিলি চিকেনে, একটু মানে ফোড়নে দিই কুচোনো, আর কিছুটা বাটা দিই, দিয়ে আর কি সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে ওই যে গুলে রেখেছিলাম যে মশলাটা সসের সাথে, সেটা দিয়ে ভালো করে আর কি মশলাটা সবজিগুলোর সাথে একটু কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা চিকেনগুলো দিলাম। দিয়ে চিকেনগুলোর সাথেও ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে ফুটিয়ে আর কি ওপরে ডিমগুলো ছেড়ে দিয়েছিলাম। ডিমগুলো প্রথমে দিইনি, ডিমগুলো একদম লাস্টের দিকে দিলাম, যার নয়তো ভেঙে যেতে পারে বেশি নাড়ানাড়িতে। দিয়ে আর কি নামিয়ে দিলাম।
তো আমি চিলি চিকেন এইভাবেই করি। আমি মানে সত্যি বলতে আমি রেস্টুরেন্ট থেকে কোনো দিনই খাবার সেরমভাবে কিনে খেতে পছন্দ করি না। আমার মাকেও কোনো দিন দেখিনি যে কোনো কিছু বাইরে থেকে কিনে খাওয়াতে, মানে যা খেতে বায়না করতাম তাই মা বাড়িতে বানিয়ে দিত। চিলি চিকেনের হাতে খড়ি কিন্তু আমার মায়ের কাছ থেকে। আর আমাদের ছোটোবেলায় তো চিলি চিকেন ফ্রাইড রাইসটাই খুব মানে পছন্দের খাবার ছিল। তখন তো এত বিরিয়ানির চল ছিল না, তখন চিলি চিকেন ফ্রাইড রাইস মানে বিশাল ব্যাপার, মানে স্পেশাল খাওয়া দাওয়া মানে চিলি চিকেন ফ্রাইড রাইস। তো আমার চিলি চিকেন ফ্রাইড রাইসটা বরাবরই ভীষণ ভালো লাগে, কিন্তু এখন বিরিয়ানি এসে যাওয়াতে সেই জায়গাটা কিছুটা হলেও আর কি কমে গেছে। তবে চিলি চিকেন ফ্রাইড রাইসের জায়গাটা একটা আলাদা, আমাদের ছোটোবেলার একটা ভালো লাগা বলতে পারো। তো এই আর কি। তো আমিও আর কি মার মতনই যা খেতে ইচ্ছা করে বাড়িতে বানাই, বাড়িতে বানিয়ে খাওয়া দাওয়া করি, সবাইকে খাওয়াতেও ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই জন্য এটা ওটা এক্সপেরিমেন্ট করে রান্না করতেও আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার সিঙ্ক জোড়া অনেক বাসন ছিল, আর এইসব পোশাকি রান্না করতে গেলে দেখবে একটু বাসনটা বেশিই হয়। তো অনেক বাসন ছিল, সেগুলো সব মেজে পরিষ্কার করে আজকে একটা বড় কাজ হাত নিয়েছি। প্রত্যেক সপ্তাহে এই কাজটা থেকে থাকে। কথায় আছে রান্নাঘরেই মা লক্ষ্মীর বাস, তো সেই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কি করে হয় বলো? তো সংসারে লক্ষীশ্রী বৃদ্ধি করতে রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু আমাদের ভীষণ দরকার। তো দেখো আমি কিচেন কাউন্টার টপটা আজকে ভালো করে ক্লিন করব। তোমরা দেখেছোই আমার কিচেন কাউন্টার টপের ওপরে অনেক জিনিসপত্র থাকে। আমি সাধারণত একটু সাজিয়ে গুছিয়ে রাখতেই ভীষণ ভালোবাসি। ওই কোনো জিনিস তুলে তুলে রেখে দেবো বা ক্যাবিনেটের ভিতরে রেখে দেবো, ওটা আমার ভালো লাগে না। আর রান্নার সময় কিছু কিছু জিনিস এমন থাকে সবসময় ক্যাবিনেট খুলে খুলে জিনিস বার করে রান্নায় দেওয়াটাও পসিবল হয়ে ওঠে না, মানে নিতে আর কি অসুবিধা হয় আর কি নিতে রাখতে। আর আমার বেশিরভাগই সব কাচের আর সেরামিকের কন্টেনার, তো সেইগুলো ইউজ করতেও একটু মানে অসুবিধা হয় ক্যাবিনেটের ভিতর থেকে নিতে রাখতে। তো যেগুলো রেগুলারের আমার কাজে লেগে থাকে তো সেইগুলো আমি কী বলো তো এই মানে আমার কুকটপের দু সাইডে আর কি রেখে দিই। তো একটা আমার ব্রেকফাস্ট কাউন্টার, যেটা প্রথমে দেখলে পরিষ্কার করলাম, ওখানে আমার সব ব্রেকফাস্টের আইটেম থাকে, যেমন চিড়ে, ওটস, ছাতু এইসব টাইপের। আর কয়েকটা ট্রে রেখে দিয়েছি, চপিং বোর্ডটা রয়েছে। তো ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখো এখন আমার কুকটপের যে ডান দিকটা সেদিকটা চলে এসেছে। এই দিকটা একটু বেশি জিনিসপত্র থাকে, কারণ রান্নার যা যাবতীয় জিনিসপত্র সব এইখানটাতেই রাখা থাকে। তো এই যে ওয়ালের সাথে যে র্যাকটা রয়েছে সেখানে সব ছোটো ছোটো কন্টেনারের মধ্যে গুঁড়ো মশলা যেগুলো আর কি থাকে সেইগুলো রাখা থাকে। আর ছোটো যে র্যাকটা ওটার মধ্যে আমার তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে বড়ি, তারপর নুন হলুদের ডিব্বাটা, তারপরে এলাচ, এগুলো আর কি যেগুলো রান্নায় আর কি লেগে থাকে সেই সব জিনিসপত্রগুলো। তো ওই যে র্যাকটা না প্রচণ্ড তেল চিটে হয়ে যায়। যতই চিমনি চলুক যাই চলুক একটু তেল চিটে হবেই। তো সেইটা ভালো করে পরিষ্কার না করলে না ওই মাসে গিয়ে একবারে ক্লিন করাটা প্রথমত পসিবল হয়ে ওঠে না, দ্বিতীয়ত হেট্টিকও বটে। তো ওই জন্য সপ্তাহে একদিন, বেশি সময়ও লাগে না জানো তো এই পরিষ্কারটা করতে, খুব বেশি হলে 30 মিনিট, এর বেশি সময় লাগে না। তো মাত্র 30 মিনিটে যদি আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় রান্নাঘরটা, কাউন্টার টপের ওপরটা যদি ক্লিন করে ফেলতে পারি, তবে অসুবিধা তো কিছু নেই। আর সারা মাসের জন্য আর টেনশনও থাকে না যে কিচেন ক্লিন করতে হবে, আলাদা করে একটা দিন বার করতে হবে কিচেন পরিষ্কার করার জন্য, সেরকমটা আমি একদমই করি না। সপ্তাহে একদিন এরকম কিচেন কাউন্টার টপটাকে পরিষ্কার করে নিই, তাতে কি কাউন্টার টপের ওপরটা খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর গ্রসারি যখন অর্গানাইজেশন করি তখন যে বড় বড় কন্টেনারগুলো ওপরের ক্যাবিনেটগুলোতে রয়েছে সেগুলো ক্লিন করে নিই, সেগুলো রিফিল করি এবং সেই জায়গাটাকেও পরিষ্কার করে নিই, তাহলে খুব একটা হেডেক আর কি পড়ে না। আর বাৎসরিক তো দুবার মানে খুব ভালো করে যে ডিপ ক্লিনিংটা আমরা করে থাকি পুজোর সময় আর চৈত্র মাসের সময়, তো সেই টাইমটায় তো হয়েই থাকে। কিন্তু রেগুলারে যে ক্লিনিংয়ের মধ্যে আমি এইভাবেই স্টেপ বাই স্টেপ আর কি করে থাকি, যাতে খাটনিটা একটু কম হয় আর পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল অর্গানাইজডও থাকে সব কিছু। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সব কন্টেনারগুলো মোছাও হয়ে গেছে এবং জায়গা মতো প্লেসও করে দিয়েছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি যা যা জিনিস কিনি তোমরা সবাই সেই সব জিনিসগুলোকে অ্যাপ্রিসিয়েট করো এবং ভালো বলো। তো জানো তো এই মানে ঠাকুরের অনুষ্ঠানের আগে যে মিশো থেকে টি সুগার কন্টেনারটা কিনেছিলাম না, একেবারে ফ্লপ। মানে জিনিসটা দেখতে খুবই ভালো, কার্যকরীও, কিন্তু আমার কিচেনে সেটা একদমই মানে ঠিকঠাক কাজ হচ্ছিল না। তার কারণটা হচ্ছে যে সিলিকনের যে আর কি লিডটা রয়েছে সেটা না সিলিকনের যে মানে একটা স্ট্র্যাপ মতন রয়েছে সেটা না বাইরের দিক থেকে, তো ভালো করে প্রথমত আটকাচ্ছে না। আর দ্বিতীয়ত কী বলতো, আমার রান্নাঘরের পিঁপড়েগুলো এতটাই বদমাশ, ওই মানে সিলিকনের যে স্ট্র্যাপটা রয়েছে সেটাকে পুরো কেটে পুরো মানে চিনির কৌটোর মধ্যে সে পিঁপড়ে থাকছেই। তো এই কারণেই আর কি ওটাকে পুরো মানে জিনিসটা কিনেছি দাম দিয়ে, তো ওটা তো আর বাতিল করে দিতে পারবো না। তো ওটাতে এখন আমি ডালের বড়ি, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো রাখি। আর লাল রং যেহেতু কালারফুল, দেখতেও বেশ ভালো লাগে। তো তোমরা সবসময় আমার কেনা জিনিসপত্র অ্যাপ্রিসিয়েট করো না, তো মাঝে মধ্যে আমিও ফ্লপ করে যাই, আমার কেনা জিনিস একটু ফ্লপ মাঝে মধ্যে হয়েও যায়। তো সব কিছু তো আর সবসময় পারফেক্ট হয়ও না। আর অনলাইনে দেখে কেনা, যে জিনিসটা নিজের চোখে দেখে কেনা আর অনলাইনের মাধ্যমে কেনা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তো বলতে নেই, আমি যে কটা জিনিস অনলাইনে আর কি দেখে কিনেছি মোটামুটি সবই ঠিকঠাক আছে, কিন্তু এই জিনিসটাই একটুখানি ফ্লপ করে গেছে আর কি করা যাবে। তো আমি আর এখন সেরকম কিছু অনলাইন থেকে আর কিনিনি, টিস্যু কন্টেনার আলাদাভাবে সেরকম ভালো রিভিউ দেখে কন্টেনার কিনবো। এখন তো কিনবোই না, এখন ওই প্লাস্টিকেরই একটা সেট হাজব্যান্ড এনে দিয়েছে, তো ওটাতেই এখন রেখে দিয়েছি। বেশ ভালো, ওটাই পিঁপড়ে টিপড়ে ঢোকে না। যতই কিচেন ক্লিন করি না কেন পিঁপড়ে মানে গরমকালে হবেই পিঁপড়ে, মানে ওই একটা দুটো পিঁপড়ে থাকলেও হবে। আর লাল পিঁপড়ের মানে উৎপাতটা আমার কিচেনে একটু বেশি আর কি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিচেন ক্লিন তো হয়েই গেল। আর এখানে আমার এই সোফার এরিয়াটাও সুন্দর করে একটুখানি গুছিয়ে নিলাম। রাত্রিবেলা না এই সব কভারগুলোকে তুলে দিই। পুটু খুব দুষ্টুমি করে, কভারগুলোকে টানাটানি করে, টেনে টেনে ছিঁড়বে, দাঁত দিয়ে নখ দিয়ে আঁচড়াবে, তো ওই কারণে রাত্রিবেলা তুলে দিই। তো সকালবেলা ওগুলোকে আবার পরিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি। গুছিয়ে সাজিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তো সুন্দর করে গুছিয়ে নিলাম। নিয়ে এখন দেখো ছোটো বেডরুমে চলে এসেছি। তো এটা তো রান্নাবান্নার পরে গোছানো আমার একটা কাজ থাকেই, তোমরা জানোই। তো এই ঘরে বেশ কয়েকটা জামা কাপড়ও রয়েছে, তো সেগুলোকে ওই ক্যাবিনেটের ভিতরে তুলতে হবে। তো ভাবলাম আগে জামা কাপড়গুলো আর কি গোছানোর আগে এই বিছানাটা সুন্দর করে একটু গুছিয়ে বিছানাটা ঝাড় দিয়ে টান টান করে নিই, তারপরে জামা কাপড়গুলো ওয়ার্ড্রোবের ভিতরে তুলবো। চলো আমি কাজকর্মগুলো করতে থাকি। আগের দিন তোমাদের সাথে তো কোনো কমেন্ট শেয়ার করতে পারিনি, আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে শোনাই। শ্রেয়া, তুমি কমেন্ট করেছো, তোমার অবস্থা বুঝতে পারছি, সব রকম পরিস্থিতি মোকাবিলা করার জন্য তৈরি করো নিজেদের। তোমার ছোট্ট রুমটা খুব ভালো লাগে আমার, জানলার কাছে বসে যখন চা খাও খুব সুন্দর লাগে দেখতে। এই বদলটাও ভালো লাগলো। আর ওই সাইকেল শোপিস তোমার বোনের পেন্টিংগুলো খুব সুন্দর। তোমার বোনের নেল পালিশ কালেকশন একদিন দেখিও, আমারও খুব শখ কালেকশানের। অনেক অনেক thank you go Shreya, এইভাবে পাশে থেকো। আর একদিন বোনের নেল পালিশ কালেকশানও তোমাদের সাথে শেয়ার করব। দেবলীনা চক্রবর্তী সাহা দিদিভাই, তুমি কমেন্ট করেছো, my name also Debolina and good video, thank you so much দিদিভাই। তোমার নামও দেবলীনা, আমার নামও দেবলীনা, সেম সেম। খুব ভালো লাগলো, এইভাবেই পাশে থেকো। নৈরিতা চ্যাটার্জি দিদিভাই, তুমি কমেন্ট করেছো, মন থেকে কিছু ম্যানিফেস্ট করলে সেটা অবশ্যই হয়, বি পজিটিভ লাইক this, সব ভালো হবে। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। নবিতা আরবি আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, খুব ভালো থেকো, আনন্দে থেকো সবাইকে নিয়ে। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। MJ অধিকারী ফ্যামিলি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, কি যে ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে, তাই রোজ দেখি দিদিভাই। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। জলি দিদিভাই, তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে তোমার ব্লগ, তবে শরীর তোমাদের ভালো নেই শুনে আমারও মন উদাস। আজ শুধু এই ভিডিওর মাধ্যমে তোমার না বলা কথাগুলোই ভাবতে থাকলাম, বেশি কিছু লিখছি না। ভালো থেকো, সুস্থ থেকো আর শক্ত থেকো। হ্যাঁ গো দিদিভাই, তোমরা যে আমার না বলা কথাগুলো আমার না বলতেই তোমরা বুঝে যাও, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। এইভাবেই আমাকে বুঝো, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও অবশ্যই। লিপিকা মজুমদার দিদিভাই, তুমি কমেন্ট করেছো, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো তুমি, তোমার ঘর সাজানো গোছানো দেখতে খুব ভালো লাগে, এরকম ভিডিও আরও দেখতে চাই দিদিভাই। অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইল তোমার পরিবারের সবার জন্য।
অনেক ধন্যবাদ দিদিভাই। এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু আমার বাড়ির পরিস্থিতি তো তোমরা জানোই, তো তার মধ্যে থেকেই সব কিছু করা। তো তোমাদের যাতে ভালো লাগে সেরকম ভিডিওই আমি তুলে ধরার সর্বদা চেষ্টা করি। তোমরা শুধু পাশে থেকো আর আমাকে এইভাবেই অনেক অনেক ভালো ভালো কমেন্ট করে অনেক অনেক মোটিভেট করো, অনেক ভালোবাসা দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টগুলো শেয়ার করতে করতে এদিকে আমার ঘর মোছা, স্নান, জামা কাপড় মেলা সব কমপ্লিট। এখন মায়ের জন্য একটুখানি ফেনা ভাত বসিয়ে দিলাম কাঁচকলা আর পেঁপে দিয়ে, সাথে দিয়েছি একটুখানি মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। তো এই দিয়ে একটুখানি আর কি প্রেশারে সেদ্ধ হতে দিয়ে দিলাম। মাকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে, তো মা বললো আমি ফেনা ভাত খাবো। তো মায়ের জন্য এইভাবেই আর কি করে দিয়ে একদম নরম করে। আর আগে তাও লেবু কেটে দিলে সেটা নিজের হাতে ধরে খেত, এখন তাও খেতে চাইছে না, তাই জন্য দেখো লেবুটাও রস করে দিলাম। আর এখানে ফেনা ভাতটা হয়ে যাওয়ার পরে না হাতা দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি, ম্যাশ করে দিতে বলেছে আর কি। আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম ওপরে, কিছু তো টেস্টে খাবে। আলু কুমড়ো দিতে চেয়েছিলাম, বললো একদমই দিতে না, তো এইভাবেই রেডি করে দিলাম। আর ফেনা ভাত তো একটু গরম গরমই ভালো লাগে, তো দিয়ে আসলাম গরম গরম করে। আর এখানে দেখো আমাদের খাবারটাও সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি। আর আমার এরমভাবে না খাবার দাবার প্লেটিং করে কাউকে খেতে দিতে বা ফটো টটো তুলতে বেশ ভালো লাগে, তাই জন্য সুন্দর করে প্লেটিং করলাম। করে এই যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আর এরপরে খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।